স্বর্ণের দাম কি এখন সরকারের নাগালের বাইরেই চলে গেছে? বছরের অর্ধেক যেতে না যেতেই একচল্লিশ বার মূল্য পরিবর্তন। কে চালাচ্ছে এই অস্থির বাজার? দুই জুলাই থেকে দেশে নতুন দামে বিক্রি হচ্ছে স্বর্ণ। এক ভরিতে দাম বেড়েছে সর্বোচ্চ এক হাজার আটশো নব্বই টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এই নতুন মূল্যহার ঘোষণা করেছে। কিন্তু প্রশ্ন উঠছে, এত ঘন ঘন দাম বাড়ানোর পেছনে সত্যিই কি কেবল আন্তর্জাতিক বাজার দায়ী, নাকি দেশে তৈরি হচ্ছে এক ধরনের কৃত্রিম সংকট? বাজুস জানিয়েছে, সম্প্রতি আন্তর্জাতিক বাজারে তেজাবি সোনার বা পিওর গোল্ডের দাম বেড়ে যাওয়ায় এ সমন্বয় করা হয়েছে। নতুন দামের হিসেবে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ এখন বিক্রি হচ্ছে এক লাখ বাহাত্তর হাজার একশো ছাব্বিশ টাকায়, একুশ ক্যারেট এক লাখ চৌষট্টি হাজার দুশো নিরানব্বই, আঠারো ক্যারেট এক লাখ চল্লিশ হাজার আটশো একত্রিশ এবং সনাতন পদ্ধতির সোনার ভরি এক লাখ ষোলো হাজার চারশো আটাশি টাকায়। তবে মাত্র চার দিন আগেই আটাশ জুন সোনার দাম কমানো হয়েছিল প্রতি ভরিতে দুই হাজার ছয়শো চব্বিশ টাকা পর্যন্ত। এরপর আবার এই বাড়তি হার, এটা কি বাজার ব্যবস্থাপনার দুর্বলতা নাকি ব্যবসায়িক কৌশল? বিশেষজ্ঞদের মতে, দেশের ডলার সংকট, আমদানি জটিলতা, আর্থিক অস্থিরতা এবং আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামা সব মিলিয়ে স্বর্ণের বাজার ক্রমেই অস্থির হয়ে উঠছে। কিন্তু সাধারণ ক্রেতাদের জন্য প্রশ্ন রয়ে যাচ্ছে, এই অস্থিরতা কোথায় গিয়ে থামবে? বিয়ে বা পারিবারিক প্রয়োজনের জন্য যারা সোনা কিনতে চান, তাদের জন্য এই বাজার কি এখন আর আগের মতো নিরাপদ? গত বছর দু হাজার চব্বিশ সালে মোট বাষট্টি বার সোনার দাম সমন্বয় করা হয়েছিল। তন্মধ্যে পঁয়ত্রিশ বার বেড়েছে এবং সাতাশ বার কমেছে। আর এবার দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসেই একচল্লিশ বার দাম পরিবর্তন হয়েছে, যার মধ্যে সাতাশ বারই বাড়তি ঘোষণা। এদিকে রূপার দামে কোনো পরিবর্তন আসেনি। বাইশ ক্যারেটের রূপা এখনও বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশো আটাত্তর টাকায় এবং অন্যান্য ক্যারেটও অপরিবর্তিত। স্বর্ণের এই নাটকীয় দামের ওঠানামা কি কেবল অর্থনৈতিক বাস্তবতা, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো ব্যবসায়িক বা রাজনৈতিক কৌশল? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।